মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী জল প্রকল্প নিয়ে যে স্বপ্ন দেখিয়েছেন সেই অনুযায়ী কাজ হচ্ছে না, অভিযোগ খোদ পঞ্চায়েত প্রধানের। জল জীবন মিশন প্রকল্পে পিএইচই অর্থাৎ পাবলিক হেলথ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের পানীয় জল সরবরাহের কাজ নিয়ে চরম ক্ষুব্ধ খোদ পঞ্চায়েতের প্রধান। অসন্তোষ প্রকাশ করলেন কাজের গুণগত মান নিয়ে। একই সাথে তিনি বলেন, জলের পাইপলাইনের কাজ করতে গিয়ে পঞ্চায়েতের ঢালাই রাস্তা কাটা হয়, কিন্তু তা যথাযথভাবে মেরামত করা হচ্ছে না, ফলে সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ।
পিএইচইর এখানে কাজ জঘন্য জঘন্যতম। আমি দেখেছি যে আমাদের এই অঞ্চলের বাইরে যে অঞ্চলগুলো আছে, নবস্থা ওয়ান টু বা গোবিন্দপুরে যে সমস্ত পিএইচইর কাজগুলো হয়েছে, খুব সুন্দরভাবে কাজ হয়েছে। কিন্তু আমাদের এই অঞ্চলে যে কন্ট্রাক্টর নিয়েছিল সে মানে একবারে ইনকমপ্লিটভাবে কাজ করে গেছে। রাস্তায় সুন্দর সুন্দর ঢালাই রাস্তাগুলো আছে, এত সুন্দর ঢালাই রাস্তা পঞ্চায়েত থেকে নির্মাণ করা হয়েছিল এবং সেই ঢালাই রাস্তাগুলোকে একদম এমন খনন করেছে, এমনভাবে কেটেছে, হ্যাঁ, এবং সেই পাইপ বসিয়ে দিয়ে গেছে, কোনো জায়গায় পাইপ বসায়নি, পাইপ বসালো সেখানে ইনকমপ্লিটভাবে, সেগুলোকে জাম করেনি, হ্যাঁ, আর রাস্তাগুলো একবারে খুঁড়ে একবারে এবড়ো খেবড়ো করে রেখেছে। এগুলো খুব সাধারণ জনগণেরও খুব অসুবিধা হচ্ছে।
মিটিং হয়েছে, সিএমএ মিটিং করেছে যে এরকম সব জায়গায় কাজ কমপ্লিট হয়ে গেছে, এখানে কেন হয়নি তাহলে?
এই একই কারণ যে ওরা এই যে মানে এমনভাবে কাজ করছিলো, সেগুলো এখানে গ্রামবাসী থেকে পক্ষ থেকে প্রতিবাদ, আমাদের প্রধান মানে যথেষ্ট দায়িত্ব সহকারে এই সমস্ত জিনিসগুলোকে দেখে তিনিও প্রতিবাদ করেছেন। হ্যাঁ, প্রতিবাদের জন্য তাদের হয়তো যে কন্ট্রাক্টর কাজ করছিলো তার হয়তো ভালো লাগেনি, তিনি যেভাবে কাজ চালাচ্ছিলেন সেইভাবে তা তার আমাদের প্রধানের ভালো লাগেনি, তাই তিনি প্রতিবাদ করেছেন।
টোটাল কাজ কি বন্ধ আছে এখন?
আমরাও গ্রামবাসী হিসেবে প্রতিবাদ করেছি, তাই এই কাজটা কিছুদিনের জন্য বন্ধ আছে।
আপনার নাম?
আমার নাম জগবন্ধু মজুমদার।
এখানে কাজ খুবই জঘন্য কাজ হচ্ছে। হ্যাঁ, রাস্তাঘাট কংক্রিট ঢালাই রাস্তাগুলো হয়েছে, রাস্তাগুলো খুব নষ্ট করে দিয়েছে। কোনো কাজ অর্ধেক করে পড়ে আছে। তারপরে ঠিক মতন পাইপ লাইন দিয়ে খাল করেছে, সেই পাইপ লাইন বোঝায়নি। তারপরে যেগুলো করার কথা কংক্রিট রাস্তা যে মেরামত করে সেটা করেনি।
জোরে বলুন।
তারপরে খুবই জঘন্য কাজ। হ্যাঁ, কোম্পানি কাজ করছে, ঠিকঠাক কাজ করছে, অন্য অন্য জায়গায় ভালো কাজ হচ্ছে পিএইচই, এখানে কোনো কাজের কোনো গল্পই নেই।
এখন তাহলে বন্ধ আছে কাজ,
বন্ধ, এখন কাজ বন্ধ আপাতত আছে, চালু হয়নি এখনও ঠিক মতো।
মানে চালু হয় নাই সব জায়গা? সব জায়গায় চালু হয়ে গেছে এই গ্রাম।
হ্যাঁ, সব গ্রামে চালু হয়েছে, কিন্তু এখানে কোনো চালু হয়নি কাজ, ঠিকমতো কাজকর্ম করেনি। পাশের গ্রামে অর্ধেক পাইপ লাইন করেছে, তারপরে কলের ব্যবস্থা অর্ধেক করেছে, কিন্তু বলগোনা সে অর্ধেকই অর্ধেক অর্ধেক করে পড়ে আছে। কোথাও জয়েন করেনি, কোথাও করেছে, কোথাও খাল করে পড়ে আছে। কংক্রিট রাস্তা খারাপ করে দিয়েছে, যেগুলো পঞ্চায়েত থেকে যে সমস্ত রাস্তাগুলো করা হয়েছিলো সব নষ্ট করে দিয়েছে, মেরামত করার কোনো ই নেই।
আপনার নাম?
আমার বাবু কোনার, বলগোনা গ্রামবাসী।
অন্যদিকে সমগ্র বিষয় নিয়ে ইতিমধ্যেই বিডিওকে অভিযোগ জানানো হয়েছে পঞ্চায়েতের পক্ষ থেকে বলেও জানান প্রধান। মাঝে কাজ বন্ধ করে দেওয়া হয়, পুনরায় কাজ চালু করা হয়েছে, কিন্তু সঠিকভাবে কাজ হচ্ছে না কার গাফিলতিতে বলে প্রশ্ন তুলেছেন প্রধান। বর্ধমান দুই ব্লকের কুরমুন দুই পঞ্চায়েতের প্রধান বাসুদেব দে এক প্রকার হুমকির সুরে জানালেন, সঠিকভাবে কাজ না পেলে কাজ পঞ্চায়েতের তরফ থেকে মাঝপথেই বন্ধ করে দেয়া হবে।
কবে থেকে টাঙানো হয়েছে বা কি কতদিন পাচ্ছে না?
আজকে আমরা টাঙিয়েছি এগারো দিন। আমাদের যেটা সানশাইন মানে লিস্ট বেরিয়েছিল সেটা হচ্ছে পাঁচশো নব্বই জনের। এখন পর্যন্ত কমপ্লিট লিস্ট আসেনি, তাতে আমাদের যে টাঙানো হয়েছে চারশো চুরাশি জন।
কোন কোন গ্রামে কত কি আছে?
মোটামুটি আমাদের সংখ্যাতীতের মধ্যে মানে হিসাবে অনুযায়ী সোনাপলাশি গ্রামে সংখ্যাটা একটু বেশি, তারপরে বলগুনা মালিগিতা রয়েছে, সড্ডাও আছে, সব গ্রামে। আমাদের কেবলমাত্র আমাদের গ্রাম পঞ্চায়েতের সিংহপাড়া, এই সিংহপাড়াটাকে নিয়ে আমরা কিন্তু এখনো পর্যন্ত চিন্তা ভাবনা করছি। ওদের যেহেতু এখনো মৌজা নেই, সিংহপাড়া এখন পর্যন্ত বন্দুক দিয়ে ওদের ওইটা হয়েছে। আমাদের কুরমুন্টু যে সময়কাল থেকে আমাদের ল্যান্ড মার্ক মানে করেছিল প্রথম, কিন্তু কুরমুন্টুয়ের দিক থেকে আমি আমরা সন্তুষ্ট নই, পিএইচইর কাজে আমরা সন্তুষ্ট নই। এবং আমার গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত রাস্তাঘাট যে বেপরোয়াভাবে ভাঙা চলছে এবং কাজের গুণগত মানও খুব একটা ভালো না, আমি তার জন্য প্রতিবাদ করে বিডিওকে চিঠি দিয়ে আমি কিছুদিন যাবৎ বন্ধ করে রেখে দিয়েছিলাম। আবার ওনারা দেখছি এখন পর্যন্ত ঘর করছে। আমাদের গ্রাম পঞ্চায়েত, ছোট্ট গ্রাম পঞ্চায়েত, মেহনতি করার পয়সা, সেই পয়সা দিয়ে আমার গ্রাম পঞ্চায়েতের রাস্তা কোনো রকমে তৈরি করতে পেরেছি। সেই রাস্তা যদি ওরকমভাবে ভেঙে দেয় তাহলে কিন্তু পরবর্তীকালে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে ওই রাস্তা আর বাগিয়ে উঠতে পারবো না।
কটা গ্রামে ইয়ে হবে এটা?
আমাদের এখানে হচ্ছে সোনাপলাশি, দেবগ্রাম, বলগুনা, মালিগিতা, সড্ডা।
আচ্ছা, সিংহপাড়াটা কি আলাদা আছে?
সিংহপাড়াটা ওরা রয়ে গেছে, ওরা নবস্থা ওয়ানের সঙ্গে রয়েছে। তো শুনছিলাম যে সার্ভে আসবে, কিন্তু এখনো পর্যন্ত এখানে কোনো সার্ভে করেনি,
কালকে তো সিএম বলেছে যে সার্ভে সব জায়গায় ইয়ে হয়ে গেছে।
কিন্তু সার্ভে আমাদের এখানে এখনো পর্যন্ত হয়নি। এটা কুরমুন্টু গ্রাম পঞ্চায়েত এবং সার্ভে হবে না তার কিছু কারণ আছে। কারণ আমার এখানে কাজের কাজের কর্মসূচি তো সঠিকভাবে পদ্ধতি হয়নি। সোনাপলাশি হয়ে গেছে বলেছে, কিন্তু সোনাপলাশি যা দেখলাম তাতে সোনাপলাশির কাজের গুণগত মানও খুবই খারাপ এবং রাস্তাঘাট খুবই মানে একবার নষ্ট করে দিয়েছে। আমার সড্ডাতে এখন মাঠের ধানটা উঠে গেলে সড্ডাতে লাইন আমাদের যাচ্ছে, এইটুকুনি পর্যন্ত কাজ হয়েছে। এবং বলগুনা মালিগিতাতে যে কাজটা হয়েছে সেটা হচ্ছে মানে ইনকমপ্লিট, কোথাও হয়েছে, কোনো পাড়ায় ঢুকেছে, কোনো পাড়ায় ঢোকেনি, এরকম একটা ইনকমপ্লিট অবস্থায় পড়ে রয়েছে।
এবং এই পিএইচইর কাজের গুণগত মান এবং তাদের যে ও মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বপ্ন উনি জল প্রকল্পের জন্য দেখিয়েছেন, সেই স্বপ্ন অনুযায়ী কিন্তু এখানে কাজ হচ্ছে না। জানি না যে সমস্ত কন্ট্রাক্টর লেভেলে কাজ করছে তারা কি সঠিকভাবে করছে, না কোনো জায়গায় আমাদের ত্রুটি থাকছে না সরকারি ত্রুটি থাকছে, সেটা আমরা কিন্তু বুঝতে পারছি না। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু আমরা সঠিকভাবে কাজ না পেলে গ্রাম পঞ্চায়েত থেকে আমরা কাজ কিন্তু বন্ধ করে দেবো।
পূর্ব বর্ধমান জেলা পরিষদের সহসভাধিপতি গার্গী নাহা কি জানাচ্ছেন এমন অভিযোগের বিষয়ে?
না, আপনার কাছে বিষয়টা সম্পর্কে জানতে পারলাম, তো অবশ্যই সেটা পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে আমরা খোঁজ নিয়ে জানবো যে কি কাজে অসঙ্গতি উনি পেয়েছেন। যদি তার কথায় কোনো অসঙ্গতির কথা উঠে আসে তাহলে অবশ্যই আমরা পিএইচইর এক্সিকিউটিভ অফিসার যিনি আছেন, ইঞ্জিনিয়াররা আছেন মেকানিক্যাল এবং সিভিল, তাদের সাথে আলোচনা করব এবং সেরকম হলে তাদের ইঞ্জিনিয়ারদেরকে স্পটে পাঠিয়ে সেটা ভেরিফিকেশন করে দেখা হবে যে কি সমস্যা হচ্ছে। যদি শিডিউল ওয়াইজ কাজ না হয়ে থাকে সত্যি সত্যি, সেটার জন্য যথাযথ যা ব্যবস্থা গ্রহণ করে সেটা আমরা অবশ্যই গ্রহণ করব। ঘটনাক্রমে গোটা রাজ্য জুড়ে এখন এই কাজ চলছে জল জীবন মিশনে। আমাদের দু হাজার চব্বিশের মধ্যে একটা টার্গেট টাইমলাইন আছে যে কাজগুলো কমপ্লিট করতে হবে। তো সব জায়গা থেকেই কম বেশি ছোটোখাটো কিছু কিছু অসুবিধার কথা উঠে আসছে। এবার
যদি খুঁজে পাওয়া যায় যে সত্যি গলতি রয়েছে কাজেতে, সেক্ষেত্রে কি স্টেপ নেওয়া হবে?
সেক্ষেত্রে দেখুন, যিনি কনসার্ন ইঞ্জিনিয়ার আছেন, ওখানে দায়িত্বে আছেন, কাজ দেখভাল করছেন, সেটা তারই দেখা উচিত। তিনি যদি না দেখেন অবশ্যই আমরা ডিপার্টমেন্টকে বলবো তাকে শোকজ করার জন্য যে কেন তিনি সেটা দেখছেন না, বা যদি ওনার চোখে ধরাও পড়ে সেটা যদি উনি প্রতিবাদ না করেন বা সেটা যদি শিডিউল ওয়াইজ কাজ না তোলেন, তাহলে সেক্ষেত্রে তো ডিপার্টমেন্ট অবশ্যই তার এগেনস্টে ব্যবস্থা নেবে, এটা আমাদের বিশ্বাস।
রাস্তা যেগুলো কেটে পাইপলাইন নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো ঠিকমতো মেরামত করা হচ্ছে না, এগুলো কি?
না, এটা নিয়ে একটা সমস্যা আছে, এটা নিয়ে বারংবার আমরা মিটিংও করেছি এবং যেখানে উঠে আসছে যে পিএইচই পাইপলাইনের কাজ করার পরে ড্রেসিংটা কমপ্লিট করছে না, তো সেটা নিয়ে পিএইচই দপ্তর এবং পিডাব্লিউডি, জেলা পরিষদ, এসআরডি সবার সাথেই বসা হয়েছে এবং ধীরে ধীরে হয়তো হ্যাঁ ইনস্ট্যান্ট হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে যদি ভালো করে লক্ষ্য করে দেখবেন যেখানে যেখানে পাইপলাইনের কাজ হয়েছে হয়তো ইনস্ট্যান্ট না হলেও কিছুদিন বাদে ড্রেসিংয়ের কাজগুলো করে দেওয়া হচ্ছে। কেন আমরা জেলা পরিষদের তরফ থেকে বারবার সমস্ত দপ্তরকে একসাথে নিয়ে বসে মিটিং করেছি, কারণ সত্যি করেই অনেক ধরনের অ্যাক্সিডেন্টের কথা উঠে আসে, অনেকের অনেক আমার নিজের বাড়ির ওখানে একজনের এই কারণের জন্য প্রাণও চলে গেছিলো। তো এটা অন্তত দু তিন মাস আগেকার ঘটনা।
তো এটা তো যেটা জানা থাকে যে অর্ডারে তো এটাই থাকে যে যখনই কাটা হবে তার খুব তুরন্ত কিন্তু কাজটা করে দেওয়া উচিত।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানে ওটাই বললাম, যেহেতু একটা হিউজ টার্গেট আছে কাজটা কমপ্লিট করার, দু হাজার চব্বিশের মধ্যে ঘরে ঘরে জল পৌঁছে দেওয়া জল জীবন মিশনের যেটা টার্গেট, সেটা ফুলফিলের ক্ষেত্রে হয়তো কিছুটা আমাদের রাজ্য একটু পরে কাজটা শুরু করেছিল, যেটা আমরা ইঞ্জিনিয়ারদের কাছ থেকেই শুনেছি। তো যার জন্য আমাদের রাজ্যের ক্ষেত্রে কি হচ্ছে, কাজটাকে স্পিডে শেষ করার একটা তাড়া আছে, তাই জন্য হয়তো এই ড্রেসিংয়ের কাজটা, রাস্তার যেটা মেরামতির কাজটা হয়তো একটু পরের দিকে ওরা করছে, আগে ওরা পাইপলাইনের কাজটা কমপ্লিট করে বেরিয়ে যেতে চাইছে।
কিন্তু পাইপ লাইনের কাজ যে করবে সে তো ড্রেসিংয়ের কাজটা করবে না, তাহলে ড্রেসিংয়ের কাজটা সঙ্গে সঙ্গে করার অসুবিধাটা কোথায়?
না, কখনোই না, কখনোই না, না অসুবিধার কিছুই নয়। আমি তো বারবার বলছি যে ধরুন এজেন্সি যারা, একটা নির্দিষ্ট এজেন্সিকে তো নিশ্চয়ই কাজ দেওয়া হচ্ছে যারা ড্রেসিংয়ের কাজটা করবে, সে হয়তো এই মুহূর্তে আমাদের জেলায় তেইশখানা ব্লক আছে, হয়তো কোনো একটি ব্লকে কাজটি করছে এবং আপনার কাছ থেকে হয়তো আরেকটা ব্লকের অভিযোগ উঠে আসে, তাহলে একটা ব্লকের কাজ কমপ্লিট করে আরেকটা ব্লকে ঢুকতে একটু তো সময় লাগবেই, কিন্তু হয়ে যাচ্ছে। আমরা চেষ্টা করছি কোথাও কোনো অভিযোগ উঠে এলে সেটা মানে তৎপরতার সাথে মিটিয়ে দেওয়ারই চেষ্টা করছি।